যাবে না তো কেনা এই মনটারে টাকা।
শিশুশিল্পী হয়ে শোবিজে ক্যারিয়ার শুরু করেন বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা পূজা চেরী। অভিনয় দিয়ে একে একে কেটে গেছে তার ৬টি বছর। এরই মধ্যে দর্শকদের ডজনখানেক সিনেমা উপহার দিয়েছেন এ লাস্যময়ী। এ পুরো সময়টাতে অভিনেত্রীর সঙ্গী ছিলেন তার মা। পূজার যে কোনো কিছুতে মায়ের অবদান সবচেয়ে বেশি। কিন্তু চলতি বছরের মার্চ মাসে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন অভিনেত্রীর মা ঝর্ণা রায়। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে মাকে নিয়ে প্রায়ই স্মৃতিকাতর হয়ে যান puja cherry. তেমনই ২৭ ডিসেম্বর সোশ্যাল হ্যান্ডেলে মাকে নিয়ে এক আবেগঘন পোস্ট দিয়েছেন নায়িকা। আবেগঘন সেই পোস্টে puja cherry মাকে পাশে থাকার কথা উল্লেখ করে লিখেছেন, মামুনি তোমার কথা অনেক বেশি মনে পড়ছে, থেকো কিন্তু আমার সঙ্গে মা। সেই পোস্টের কমেন্ট বক্সে একজন নেটিজেন লিখেছেন, আমার বিশ্বাস আন্টি যে ছায়ায় ও মায়ায় মেখে রাখত তোমাকে, সে কখনো দূরে থাকতে পারে না, অবশ্যই তিনি ছিলেন, আছেন, থাকবেন। রোকসানা হক নামে আরেকজন ভক্তের ভাষ্য, আন্টির আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে, এটা আমি বিশ্বাস করি। এদিকে ২৭ ডিসেম্বর প্রিমিয়ার হয়ে গেল puja cherry অভিনীত নতুন একটি ওয়েব সিরিজের। ব্ল্যাক মানি শিরোনামের এই ওয়েব সিরিজটি পরিচালনা করেছেন জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। এতে পূজার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক রুবেল। সিরিজটিতে পূজা রুবেল ছাড়াও আরও আছেন জয়রাজ, কচি খন্দকার, সাইদুর রহমান পাভেল, মুকিত জাকারিয়া সহ অনেকে। ২০২৫ সালের ২ জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে ব্ল্যাক মানি নামের ওয়েব সিরিজটি।